এই হাজার হাজার শিল্প ঋণের টাকা ঢোকাতে আজকে চালের বাজার অস্থির। প্লিজ এটাকে থামান।
সরকারি গুদামে চালের মজুদ পর্যাপ্ত, বাজারেও কোনো সংকট নেই। তবুও মিলার সিন্ডিকেটের কাছে জিম্মি দেশের সব শ্রেণীর ভোক্তা। তাদের নীল নকশায় বোরোর ভরা মৌসুমেও চালের বাজারে স্বস্তি নেই। কারসাজি করে আগেই কৃষকের ধান কিনে অবৈধভাবে মজুত করেছে। কৌশলে সংকট দেখিয়ে মিল পর্যায়ে বস্তাপ্রতি ৫০ কেজি চালের দাম বাড়িয়েছে সর্বোচ্চ ৩৫০ টাকা। এতে পাইকারি বাজারে প্রভাব পড়ায় খুচরা পর্যায়ে প্রতি কেজি চালের দাম ৫ থেকে ৭ টাকা বাড়তি দামে বিক্রি হচ্ছে। ফলে নিত্য প্রয়োজনীয় পণ্যটি কিনতে ক্রেতা সাধারণের নাভিশ্বাস বাড়ছে।
চৈত্র মাসের 15 তারিখ থেকে বৈশাখের 15 তারিখ পর্যন্ত ভরপুর ধান উঠে, সারা বাংলাদেশের লক্ষ লক্ষ মেট্রিক টন ধান উঠে ভাইয়া। সেই সময়টা এই ধানগুলো মাঠে ঘাটে হাটে অ্যাভেলেবেল ছিল, অ্যাভেলেবেল হাটে ধান ছিল। কিন্তু ওই সময় জানি না আমাদের গভর্নমেন্ট কতটুকু তদারকি করছে ধানের হাটে, কে ধানগুলো কিনতেছে, কে ধানগুলা যার লাগবে 100 টন সে 1 লাখ টন কিনতেছে। ওই সময় কেন তদারকি হয় নাই ধানের বাজার? আপনি ধানগুলো এখন স্টক হয়ে গেছে, বিভিন্ন আর হয়েছে বড় বড় কোম্পানির এগেনস্টে স্টক হয়েছে, এখন হাটে ধান পর্যাপ্ত নাই। এখন ধান নিয়ে কারাকারি শুরু হয়েছে। আপনি গ্রামগঞ্জের হাটে হাটগুলোতে যাবেন, পর্যাপ্ত ধান নাই। এখন যারা স্টক করছে তারা তাদের মতো গেম খেলতেছে। যে সমস্ত কর্পোরেট কোম্পানিগুলো আজকে চালের মার্কেটে চলে আসছে, তারা যার যার মতো ধান কিনে তার তার মতো তাদের বাৎসরিক স্টক, 6 মাসের স্টক, 3 মাসের স্টক, তারা যার যার মতো যাদের ক্যাপাসিটি আছে ওরকম কিনে নিয়েছে। 2% শিল্প ঋণের টাকা কেন চালের মধ্যে ঢুকলো? 2% শিল্প ঋণের টাকা, যেখানে আমরা 10 লাখ টাকা ঋণ নিতে আমার 16% ইন্টারেস্ট দিতে হয় ব্যাংকে, সেখানে 2% শিল্প ঋণের টাকা গত 8-10 বছরে চালের মধ্যে অ্যাভেলেবেল ঢুকছে হাজার হাজার কোটি টাকা।
খাদ্য অধিদপ্তরের তথ্য মতে সরকারের গুদামে খাদ্যশস্যের মজুদ আছে ১৭,১০,০৩৩ টন। এর মধ্যে চাল আছে ১৩,১৫,৭৭৬ টন, ধান মজুদ ২,০৭,৯৮৩ টন আর গম আছে ২,৫৯,০৬৯ টন। রাজধানীর পাইকারি আড়তে প্রতি বস্তা মিনিকেট বিক্রি হচ্ছে ৩,৯০০ টাকা, যা ২০ দিন আগে বিক্রি হয়েছে ৩,৬০০ টাকায়। ২৫ কেজির বস্তা নাজির শাইল বিক্রি হচ্ছে ২,১৫০ টাকা, যা আগে ১,৯৫০ টাকায় বিক্রি হয়েছিল। পাশাপাশি ৫০ কেজির বস্তা BR ২৮ জাতের চাল বিক্রি হচ্ছে ২,৯৫০, যা ১৭ দিন আগেও ২,৭৫০ টাকা ছিল। এছাড়া স্বর্ণজাতের মোটা চাল ৫০ কেজির বস্তা বিক্রি হচ্ছে ২,৭৫০, যা আগে ২,৫৫০ টাকায় বিক্রি হয়েছে।
যে এত দাম হঠাৎ করে বাড়লো কেন? তাদের জবাব হলো ধানের দাম বাড়তি। তা ধানের দাম এখন সিজনে তো ধানের দাম বাড়তি হওয়ার কথা না, মাত্র বৈশাখী সিজনটা উঠলো। তো যাই হোক, এরা তাদের ব্যাপার, তারা যেভাবে আমাদেরকে মাল দেয় ওইভাবে আমরা মাল বিক্রি করতে বাধ্য, বেশি হইলেও কম হইলেও। আমাদের তো প্রফিট মার্জিন কম, একটা বস্তায় 20-30 টাকা তা তো আমাদের লাভ করতেই হবে। এছাড়া আমাদেরকে বাজার মনিটরিং করার কোনো ক্ষমতা নাই আর কিছু নেই, কারণ সমস্ত মিলারদের কাছে আমরা ধরা, তারা চোথার মধ্যে যে দাম ধরে দিবে আমরা খরচা দিয়ে বাদ দিয়ে 20-30টা 50টা লাভে বিক্রি করি। বিভিন্ন সময় ম্যাজিস্ট্রেট আমাদের এসে ধরে এটা এরকম করে। মূলত তো আমাদের এখানে কিছু নাই, মূল সমস্যা তো গোড়ায়, যারা ধানের আড়তদার তাদের কাছে এবং যারা স্টক করে ধান রাখে ধান দাম বৃদ্ধি করার জন্য তাদের কাছে হলো বাজার নিয়ন্ত্রণ, সমস্যা তাদের কাছে।
রাজধানীর বেশ কিছু পাইকারি বাজার ঘুরে দেখা যায়, ভালো মানের প্রতি কেজি মিনিকেট চাল বিক্রি হয়েছে ৮৫ থেকে ৮৭ টাকা, যা ঈদের আগে ছিল ৮০ টাকা। মাঝারি মানের মিনিকেট বিক্রি হয়েছে ৮০ টাকা, যা আগে ৭৫ টাকা ছিল। পাশাপাশি প্রতি কেজি নাজির শাল বিক্রি হয়েছে ৯০ টাকা, যা ১০ দিন আগে ৮৫ টাকায় বিক্রি হয়েছে। বিআর ২৮ ও পাইজাম চাল বিক্রি হয়েছে প্রতি কেজি ৬৫ টাকা, যা আগে ছিল ৬০ টাকা। মোটা চালের মধ্যে স্বর্ণজাতের চাল বিক্রি হয়েছে ৬০ টাকা, যা ঈদের আগে ছিল ৫৫ টাকা।
চাউলের এই ঊর্ধ্বগতি কেন, এগুলা মেইলাররা জানে। মেইলাররা এগুলা কেন করতেছে? হঠাৎ করে চালের ভরা মৌসুমে কেন এই চালের সংকট, বা চালের এখন ভরা মৌসুমে কখনো আমি ২১ বছর ২২ বছরের মধ্যে দেখি নাই ভরা মৌসুমে চালের দাম এত ঊর্ধ্বগতি, অর্থাৎ কেজি প্রতি ১০ টাকা ৮ টাকা বেশি ঈদের আগের থেকে ঈদের পর পর্যন্ত। সুতরাং এখন এই মেলাররা এটা হেরাই বলতে পারবে যে এটার মূল তথ্য। এখন আমরা সাধারণ এই যারা ছোট আড়তদার আছি, আমরা তো এটা বিক্রি করতে অনেক কষ্ট হয়ে যাইতেছে, কারণ চালের দাম যত বাড়ে তত বেচা বিক্রি অনেক কমে যায়। সুতরাং আমরা চাইতেছি যেন চালের দামটা কমে এবং এই চালের দামটা সীমিত আকারে হলে সাধারণ মানুষ কিনে এবং সাধারণ মানুষ উপকৃত হবে।
ক্রেতারা জানান, প্রতি বছর এ সময় নতুন চাল বাজারে আসে। এবারও নতুন চাল এসেছে, দাম কমবে, কিন্তু না কমে কেজি প্রতি ৭ টাকা বেশি দিয়ে কিনতে হচ্ছে। এক কেজি চাল যদি ৯০ টাকা দিয়ে কিনতে হয়, তাহলে বাজারে অন্য পণ্য কি দিয়ে কিনবেন তারা? তারা জানান, বাজারে তদারকি নেই, ফলে বিক্রেতারা সাধারণ ভোক্তার পকেট কাটছে। Ismail Hossain Imu, METV.
METV, স্বাধীন বাংলার স্বাধীন কণ্ঠ।